দেখো, বেরোনোর তো একটাই রাস্তা আছে, তার প্রপার ট্রিটমেন্টে বেরোতে হবে। আজকে যে অ্যান্টাসিড ট্যাবলেটগুলো খাচ্ছি, এতে কি আমাদের প্রবলেমসটা মিটছে? আজকে আমরা এটা একটা রেগুলার সিস্টেমের মধ্যে করে নিচ্ছি, ঘুমের থেকে উঠে আমার একটা অ্যান্টাসিড ট্যাবলেট খেতে হবে। তো এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু আমার রোগটাকে বৃদ্ধি লাভ করছে। তখনই দেখা যাচ্ছে যে সার্টেন টাইমের পরে তখন আর ওই একটা ট্যাবলেট কাজ করছে না, দুটো খেতে হচ্ছে, দুটো কাজ করছে না, তিনটা খেতে হচ্ছে, তিনটাতে কাজ করছে না, তখন আমাকে আরও তার সঙ্গে হেভি আরও কিছু অ্যান্টিবায়োটিক কিছু খেতে হচ্ছে। কিন্তু প্রবলেমসটা থেকে আমি মুক্তি পাচ্ছি না। মুক্তি পেতে পেতে আমার দেখা যাচ্ছে ভিতরে ডিজিজটা এত বেড়ে গেছে যে আমি জল খেলেও অ্যাসিড করছে, খাওয়া খেতে পারছি না, ভাত খেলে অ্যাসিড করছে। আজকে এই যে প্রবলেমসগুলো আছে, এগুলো কিন্তু একটা স্টেজের পরে দিনের পর দিন বাড়ছে মানুষের। আজকে এখান থেকে কত রোগের উৎপত্তি হচ্ছে, এখান থেকে আমাদের আস্তে আস্তে করে পাইলসের প্রবলেম চলে আসছে, আইবিএসের প্রবলেম চলে আসছে, আমাদের কোলনে ঘা হয়ে যাচ্ছে, অনেক কিছু প্রবলেমস কিন্তু ধীরে ধীরে আমাদের পেটে আলসার ফর্মেশন হয়ে যাচ্ছে। তো আজকে আমরা কিন্তু দিনের পর দিন একটা পার্মানেন্ট রুগীর স্থান নিয়ে নিচ্ছি। সেই রুগীটা যাতে না হতে হয় তার জন্য কিন্তু আমাদের বেসিক প্রসিডিওরটাকে ফলো করতে হবে। আমি বলবো বেসিক প্রসিডিওরটা যদি আপনি ফলো করতে চান তাহলে একটা জায়গায় আপনাকে আছে যেখান থেকে আপনার রোগ বৃদ্ধি লাভ অ্যাটলিস্ট করবে না, সেটার অ্যাসিওর্ড গ্যারেন্টি রয়েছে, সেটা হচ্ছে জীবনসুধা। জীবনসুধা যদি আপনি মনে করেন যে আমি একটা অ্যান্টাসিড আমি ট্যাবলেট খাচ্ছি, ট্যাবলেটের পরিবর্তে আপনি যদি জীবনসুধা খান তাহলে আমি বলবো যে আপনার 80% আপনার রোগটার থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো আজকে এই জায়গাগুলোর জন্য কি আছে, আমাকে ডিজিজগুলোকে টার্গেট না করে আমাকে রোগমুক্ত লাইফ মেনটেন করতে হবে, স্টেবল এবং নিজেকে সুস্থ এবং গ্ল্যামারাস থাকতে হবে। সেই রাস্তাগুলোকে ধরতে হবে, যেটা RANGOLI AYURVED আজকে আপনাদেরকে দেখিয়েছে। আজকে RANGOLI আয়ুর্বেদিকের যে সাকসেস রেট আছে সেটা কিন্তু আপনারা এমনি এমনি পাননি। আজকে RANGOLI আয়ুর্বেদিকের প্রপার ট্রিটমেন্ট বেসটা আছে, প্রপার মেডিসিনাল ইয়েটা রয়েছে, এফিকেসিটা রয়েছে, সেই জন্য কিন্তু আপনারা প্রপারলি সুস্থ থাকতে পারছেন এবং নিজেকে গ্ল্যামারাস রাখতে পারছেন।
এই যে গ্যাস অ্যাসিডিটি কথাটা বললাম, অনেকে ভাববে আরে গ্যাস অ্যাসিডিটি তো এখন প্রত্যেকেরই হয়, কিন্তু এই যে গ্যাস অ্যাসিডিটি আমরা অনেক সময় আমরা তো দেখি যে বেসিক্যালি নিজেরা ট্রিটমেন্ট করতে করতে কি হয়, আমরা এটাকে ইনফ্যাক্ট ইগনোরই করি পবনদা, এবং যখন এটা ইগনোর করি, এখানে আমার আপনি তো প্রচুর পেশেন্ট দেখেছেন, আমার এটাই প্রশ্ন, এই যে যারা গ্যাস অ্যাকিউট হয়ে গেছে, অ্যাসিডিটি অ্যাকিউট হয়ে গেছে, অনেক বছরের ডিজিজ, যখন আনট্রিটেড অবস্থায় পড়ে থাকছে, এটা কি কি ক্ষতি করতে পারে, এটা আগে যদি আমরা জানি যে একটা দীর্ঘকালীন গ্যাস, দীর্ঘকালীন অ্যাসিডিটির সমস্যা আমাদের অন্য কি কি সমস্যা তৈরি করতে পারে, তাতে আমার মনে হয় মানুষ একটু অ্যালার্ট হতে পারে।
দেখো, এর মধ্যে প্রথম হচ্ছে যে আমার গলব্লাডারের স্টোন ফরমেট হতে পারে, আমার কিডনি ড্যামেজ হতে পারে, আজকে আমার কোলনে ঘা হতে পারে, পাইলসের প্রবলেম হতে পারে, আজকে হার্টের প্রবলেম আসতে পারে, যেটা হার্ট ব্লকেজ যেটা আছে সেটা কিন্তু একটা আমার গ্যাস অ্যাসিডিটির একটা পার্ট।
বাহ, চিন্তা করুন একটা গ্যাস অ্যাসিডিটি থেকে বা জয়েন্ট পেন হয়,
তো আজকে এই যে জায়গাগুলো আছে এবং সেখান থেকে আরও নানাবিধ প্রবলেমস আছে, প্রবলেমের তো কোনো আজকে
মানে মোটমাট একটা গ্যাস অ্যাসিডিটি কিন্তু, আমি কেন বোনটাকে জিজ্ঞাসা করলাম, একটা গ্যাস অ্যাসিডিটি আপনাকে অনেকগুলো রোগকে কাছে এনে দেবে, অনেকগুলো রোগকে কাছে এনে দেবে, যেগুলোকে সারাতে আবার আপনার অনেকটা সময় চলে যাবে।
কাছে অনেক সময় যেমন অনেক লাইফ পেরিয়ে যায়।